নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি দেখে নাও। এই দেখো, এখানে শাক ঘন্ট করেছি, পালং শাক, নতুন নতুন পালং শাক ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। আর এই যে চচ্চড়ি করেছি ফুলকপি দিয়ে আর বরবটি দিয়ে আর পেঁয়াজও দিয়েছি, একটা চচ্চড়ি করেছি। আর এই যে চাল কুমড়ো ছেকচি করেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সর্ষে তেলে দিয়ে চাল কুমড়ো সেক্সি করেছি। আর এই যে স্পেশাল রান্না ইলিশ মাছ, এই দেখো ইলিশ মাছ রান্না করেছি, দেখেছো বন্ধুরা? এই দেখো রান্না করেছি, আলু দিয়েছি আর ঝিঙে দিয়েছি। ঝিঙে দিয়ে মানুষ ঝিঙে পোস্ত খায়, ঝিঙে ভাজা খায়, আর আজকে আমি ইলিশ মাছ দিয়ে ঝিঙে ঝোল করেছি। আর গরম ভাত তো আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, গরম ভাত আছে। এই যে গরম ভাত নিয়ে নেব, চচ্চড়ি পাতে দিয়ে দিয়ে দেব, চচ্চড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দেব চাল কুমড়ো সেক্সি, আমার পাতে একটু নিয়ে নেব। আর এই যে আমি একটু চচ্চড়ি নিয়ে নেব। আর ঘন্ট ঘন্ট পাতে দিয়ে দেব। এই যে নতুন নতুন পালং শাকের ঘন্ট তো খুব ভালো লাগবে, এই যে পাতে দিয়ে দিলাম। আর তরকারিগুলো তুলে নেব বাটিতে। এই যে এক পিস করে মাছ আর ঝিঙের ঝোল, ঝিঙে তরকারি। এই যে বন্ধুরা, এই যে আমি একটু নিয়ে নিলাম ঝিঙের ঝোল। এই যে বড়মশাই এখনই এসে যাবে, তার জন্য ভাতটা বেড়ে রাখলাম। তা বন্ধুরা খেতে বসে গেলাম। প্রথমে খালাম চেকচি দিয়ে, চাল কুমড়ো সেকচি দিয়ে, ভালোই লাগছে। চাল কুমড়ো সেকচির ভিতরে আজকে একটু চিনি দিয়েছি, খুব ভালো লাগছে। আর কিছু সবজি একদম শুকিয়ে যাচ্ছিল, ওই ফুলকপি বরবটি শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে চচ্চড়িটা করে খেয়ে নিই। পেঁয়াজ দিয়েছি ভিতরে, তো চচ্চড়ির ভিতরে পেঁয়াজ দিয়েছি, খুব ভালো লাগছে।
চচ্চড়ির ভিতরে দিয়েছি হচ্ছে গিয়ে পেঁয়াজ, আর একটা কি যেন শুকায় যাচ্ছিল ওটাও দিয়েছি, কি যেন ভুলে গেলাম, বরবটি, না না আর একটাও কি যেন ছিল, ফুলকপি দিয়ে বরবটি দিয়ে আর পেঁয়াজ দিয়ে তো করেছি, ওই যে ধনে পাতা, মানে ভুলে যায় তো বন্ধুরা, তোমরা তো জানোই আমি ভুলে যাই অনেক কথা।
বরবটি, ফুলকপি।
তা বন্ধুরা তোমরা একটু মানে ই করে নেবে, মানে মানায় নেবে, যেহেতু কথা ভুলে যায় পরে তো বলি না। নতুন নতুন পালনের শাক ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, খুব ভালো হয়েছে। শাক ঘন্টও খেলাম, খুব ভালো হয়েছে। এবার নিয়ে নেব এক পিস মাছ, আর দেখো ঝোলটাও নিয়ে নিলাম। আগে ঝিঙেটা খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে আজকের মাছটা, খুব ভালো ছিল, টেস্টটাও খুব ভালো। ইলিশ মাছ তো আমাদের বাড়ি সবাই ভালোবাসে, কিন্তু আমার নাতি ছেলের খেলেই অ্যালার্জি, তাই কি বছরকার জিনিস তো খেতেই হয়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।